নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও দিতে চলেছি। তো ওই ভিডিওতে তোমাদের দেখাবো আমার বাড়িতে তিনটে নতুন কবুতর উড়ে চলে এসছে। সেই কবুতরগুলোকে তোমাদের দেখাবো এবং আমার বাড়ির কবুতরগুলো দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, খেতে দিয়েছি, পায়রা বাইরেই দিয়েছি খেতে। প্রচণ্ড রোদ, ওরা রোদ পছন্দ করে। ওই দেখো দুটো পায়রা, তিনটে, এই একটা, ওই দেখো আর একটা, এক পায়ে চুড়ি পরানো আছে। তিনটে পায়রা বাইরে থেকে এসছে। একটা পায়রা 3-4 দিন আগে এসছে, কিন্তু ওই পায়রাটা খেলে। আর ওই দুটো দেখলাম আজকে আসলো, ওইগুলোর পায়ে রিং পরানো আছে। জালালি কবুতর না, মনে হচ্ছে ওরা বা খেলা জাতীয় কোনো কবুতর হবে। এই যে দেখো আমার কালো কালো লোটন গরম হয়ে গেছে, ঠিক তার পাশেই যাচ্ছে লক্কা। লক্কাটা কীরকম গরম হচ্ছে দেখো। আর ওটা হচ্ছে কালো লোটন। লক্কা কবুতর গরম হয়ে গেছে ওর ডাকে, ভীষণ সুন্দর ডাক, ওর ডাকে পুরো গরম হয়ে গেছে। দেখো দেখো কিভাবে মাথা নাড়ছে মেয়ে পায়রাটি। দেখো মনে তো হচ্ছে জোড়াই নিয়ে নেবে, জোড়া নিয়ে নেবে কি জোড়া নিয়ে নিয়েছে। দেখো সিঙ্গেল পড়ে আছে লক্কাটা, যে কোনো মদ্দা ডাকলেই ও গরম হয়ে যাচ্ছে। যে কারো ডাকে গরম হয়ে যাচ্ছে। খুব গরম হয়ে গেছে এদিকের পায়রাগুলো। তো এটা হচ্ছে জেদ্দা, ওর সাথে জোড়া আছে। ওই দেখো লোটনের, মনে হচ্ছে ডিম দেবে। দেখা যাক ডিম দিয়েছে কিনা। না, এখনো ডিম দেয়নি, বাসা বাঁধছে এবং বসেও আছে। এপাশে দেখি মুখিগুলো ডিম দিল কিনা। মারছে, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ মুখী ডিম দিয়ে দিয়েছে। এই দেখো একটি ডিম দিয়েছে। দেখো কি সুন্দর বাচ্চা খাওয়াচ্ছে লোটন পায়রা। মাথায় গোল কালো একটা টিপের মতো, পিঠের এক পাশের ডানায় কালো। খুব সুন্দর বাচ্চাটার কোয়ালিটি এসছে। এই দেখো ম্যাড্রাসটিও কত বড় হয়ে গেছে বাচ্চা, তারপরেও বাচ্চাকে খাওয়াচ্ছে। কত রোদ বাইরে, তবুও দেখো পায়রাগুলো ডানা মেলে বসে আছে। এই দেখো রোদের মধ্যেই বসে আছে, এদের রোদে অতটা কষ্ট হয় না। এই যে তোমাদের দেখালাম তখন, এই দেখো এক পায়ে রিং পরা এই পায়রাটি, আর ঠিক ওই তার পাশে জোড়া, মনে হয় কোথা থেকে চলে এসছে। এগুলো জালালি কবুতর নয়। ওটার মেলটি দেখো, বুকের কাছে পুরো মাংস বেরিয়ে গেছে, কিন্তু এরা পালক পাল্টাচ্ছে। পালক পাল্টাবার সময় খুব বিচ্ছিরি লাগে ওর দেখতে, আবার পালক উঠলে কতটাই সুন্দর লাগে। ওটা হচ্ছে মেল, ওই যে ফিমেল।
ওই যে দেখো সিরাজ বসে আছে, সিরাজ মনে হচ্ছে ডিম দেবে। ওকে সরা দেওয়া আছে, কিন্তু পাশে ওরা বাসা বেঁধেছে, সরাতে ওদের হয়তো পছন্দ হচ্ছে না, পাশেই ডিম দেবে। এই দেখো ওর বাবা মাকে কেমন করছে দেখো, তাড়া দিচ্ছে। এটা ওদেরই বাচ্চা। এই দেখো এই আরেকটি জোড়া, এই দুটো এগুলো ওপরের দিকে ওড়ে, অনেকটাই অনেকক্ষণ ধরে ওড়ে। এই এক জোড়া বেরিয়েছে, ডাক ফুটে গেছে। চকলেট মুখির সাথে কি করে এর জোড়া হয়ে গেল? লাল জেদ্দা, জেদ্দাটা মাদি আর মুখিটা হচ্ছে মদ্দা, এদের সাথে জোড়া হয়ে বসে আছে। এতগুলো পায়রা বোঝাও যাচ্ছে না কে কার সাথে জোড়া নিয়েছে। তবে এই মাদিটা হচ্ছে নতুন, আর মদ্দা চকলেট মুখী যেটা হচ্ছে ধাড়ি, এরা জোড়া নিয়ে বসে আছে। এদের জোড়াটাকে ভেঙে দিতে হবে। খোপের উপরে দেখো আমার চেক শার্টিংয়ের জোড়া দুটো বাচ্চা দিয়েছে, বাচ্চা খাওয়াচ্ছে। দেখো কোন উপরে ঘুপচির মধ্যে বাচ্চা দিয়েছে বাচ্চাগুলো। এই দেখো এই একটি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এই দেখো একটি, দুটি বাচ্চা দিয়েছে। বাচ্চা দুটো দেখো ওদেরই মতো হবে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই।